আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমাদের ঘড়িতে রাত্র একটা বাজতেছে। আমরা হচ্ছে এই মুহূর্তে একটা আইফোন 11, এটার সিপিইউ হচ্ছে A13 CPU, ঠিক আছে, আজকে কমপ্লিট করা হয়েছে। তো এই সিপিইউটা কমপ্লিট করছে ইব্রাহিম নোয়াখালী থেকে। তো ইব্রাহিমের এটা হচ্ছে 11 নম্বর সিপিইউ। কত নম্বর সিপিইউ?
11 নম্বর।
11 নম্বর, মানে এর আগে আরো 10টা সিপিইউ কাজ করছে। তো বিষয় হচ্ছে 10টা সিপিইউ কাজ করছে, 10টা সিপিইউতে মানে এক একটাতে এক এক রকমের প্রবলেম হয়েছে। কোনোটাতে হয় সিপিইউর বল উঠছে, কোনোটাতে হয়তো বা এই বোর্ড ওভারহিট হয়ে বোর্ড ড্যামেজ হয়েছে। কি কি হয়েছে বলো?
অনেকগুলাতে বোর্ডের প্রিন্টগুলা ফ্যাটসগুলার ড্যামেজ হয়েছে, অনেকগুলাতে বোর্ডের আইসিগুলা ফুলে গিয়েছে, অনেকগুলাতে সব কিছু নজর করার পরেও অনেক সমস্যা দেখা দিয়েছে।
নতুন নতুন সমস্যা, মানে ডিফারেন্ট ডিফারেন্ট সমস্যা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ও একটা সময় আমার বলতেছে যে স্যার আমার আর ভোট দিয়ে না, আমি কি করবো,
আমার দিয়ে হবে না।
আমার দিয়ে হইব না, ঠিক আছে। ও বলতেছে যে ওরে দিয়ে হবে না, আমি বলছি না তোমার দিয়ে হইব। আজকে প্রতিদিন দুইটা দুইটা করে দেওয়া হয়েছে। আজকে ওরে একটু আগে একটা করছে হচ্ছে A13, এটা হচ্ছে 11 প্রো ম্যাক্সটা করছে। তো এটাও সাকসেস হয় নাই। তো এটা করার পরে যে না আর করবো না, আমি বললাম যে না আজকে সবার অলরেডি ছুটি হয়ে গেছে, আমাদের iPhone course already complete, CPU level সবার কমপ্লিট, সবার ঈদের ছুটি বাড়িতে চলে গেছে। তো ওরে আমি যাইতে দিই না, আমি বলছি না এটা যতক্ষণ না সাকসেস করতে পারবো যাওয়া ছুটি নেই। আমি অলরেডি বিকালবেলা একটা নিয়ে বসছে, ওটা কমপ্লিট হয় নাই, প্রবলেম হয়েছে। যাক, এরপরে আমরা এটা কয়টা শুরু করছিলাম?
10টায়।
10টা 10:30টার দিকে এটা শুরু করছি। যে আমি বলছি না ডান করো, এরপর একটা রেজাল্ট হবে। তো আলহামদুলিল্লাহ লাস্ট সিপিইউ, এবং সে এটা খুব সুন্দরভাবে কাজটা করছে এবং কমপ্লিট দিয়ে নিয়ে আসেন ভাই আইফোনের লোগো মানে কমপ্লিট। তো এখন তোমার কনফিডেন্স কি এটা বলো?
ইনশাল্লাহ বাকি আর কোনো কাজে ভুল হবে না, কারণ সব ভুল তো করেই ফেলেছি।
মানে অলরেডি যত রকমের ভুল বলা যায়, মানে যত রকমের ভুল একটা সিপিইউর কাজ করতে গেলে যত রকমের ভুল করা যায়, পসিবিলিটি আছে।
হুম হুম হুম।
সিপিইউর প্রিন্ট ড্যামেজ হইতে পারে, বা আপনার সিপিইউর যে ওভারহিট হয়ে সিপিইউ ফাটতে পারে, অপর পাশের পাওয়ার আইসিতে প্রবলেম হইতে পারে, ন্যান্ডে প্রবলেম হইতে পারে, মানে যত রকমের ভুল করা যায় সকল রকমের ভুল সে করে সবগুলাতে আলহামদুলিল্লাহ এখন সে বুঝতে পারছে, এখন আলহামদুলিল্লাহ সাকসেসফুল। তো এই আমাদের আইফোনের কোর্স এটাই হচ্ছে ফার্স্ট কোর্স, এবং আমরা এর আগে অ্যাপেলের কোর্স করাই নাই। তো আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট CPU level 100% successful, এবং বোর্ড সোয়াইপ কীভাবে করা লাগবে, কোন সিপিইউ কিভাবে খুলতে হবে বা একটা সিপিইউ খুলতে গেলে কত দিকে নজর দেওয়া লাগবে, কত দিকে টেম্পারেচার কিভাবে ম্যানেজমেন্ট, মানে কমপ্লিট।
নজর দেওয়া লাগবে।
তো ঠিক আছে, ওয়েল ডান। আর এখন তুমি, আচ্ছা তুমি তো আমার ফোন করে বলছো যে ভাই এই আমি আসলে পারবো কিনা বা আমার দ্বারা হবে কিনা বা আমি যদি না পারি তখন কি হবে। এখন তুমি বলো যে আসলে তোমার আগে কি ভাবছো আর এখন কি এখানে পাইছো।
আসলে আমি আমি মনে করছি আমি পারবো না, কারণ যেহেতু আমার হাতে এত ব্যর্থতা, যত ধরনের সিকোয়েন্সগুলো ছিল সবগুলাই দেখছি, অনেক ধরনের ভুলই হয় এক্ষেত্রে। আর আশা করি আর কোনোদিন ভুল হবে না।
আর এখানে যে আইফোনের কোর্সটা দেখা তো তুমি ফেসবুকে দেখে আসছো তাই না?
জি।
আর দেখার আগে তো আমার সাথে কথা হয়েছে, তখন তোমার কনফিডেন্স লেভেলটা কেমন ছিল বা এখন?
এখন ইনশাল্লাহ যে কোনো ধরনের সিপিইউর কাজ করতে পারবো ইনশাল্লাহ।
100%, 100%। আর এই জিনিসটা প্র্যাকটিস চালায় রাখবা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
সিপিইউ লেভেল বলো, আইফোনের A to Z কাজ, আর একটা ডেড আইফোন আসলে কি কি সিস্টেম চেক করতে হবে, এগুলো আমরা তো সব, হ্যাঁ সব তো লাইভেই দেখাইলাম, ঠিক আছে।
বুট সিকোয়েন্সে কাজ করতে হবে। হুম।
আর সব কিছু তো দেখছো অলরেডি, প্র্যাকটিক্যাল আমরা কয়েকটা কাজ করছি, যে কি কি সিস্টেমে পাওয়ার, কি কি সিস্টেমে কাজ করে, সিকোয়েন্স কি কি সিস্টেমে কাজ করে, কখন আমরা বোর্ড সোয়াইপ করব, বা বোর্ড সোয়াইপ তো সাধারণত আমরা হচ্ছে সর্বশেষ লেভেল, বাট এর আগে তো আমাদের যে ফল্ট ফাইন্ডিং এর যে বিষয়গুলো আছে ওগুলো আমরা দেখে দেন হচ্ছে আমাদের নেক্সট হচ্ছে সিপিইউ লেভেল।
হ্যাঁ। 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 সর্বশেষ লেভেলে কাজ করব। ফল্ট ফাইন্ডগুলো ওইগুলো দেখতে হবে।
তো ঠিক আছে, ওয়েল ডান। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। সেই সাথে যারা ভাবতেছেন যে আইফোনের একটা কোর্স করবেন, সিপিইউ লেভেলের কোর্স করবেন, ফল্ট ফাইন্ডিং এর কোর্স করবেন এবং স্কিমেটিক দেখে দেখে কিভাবে কাজ করতে হয় এগুলা বুঝবেন, তারা আমাদের নেক্সট আইফোনের কোর্সে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের এখানে অ্যান্ড্রয়েড আইফোন দুইটাই হয়। এবং এখানে আমি একটু দেখাই সিম্পলি, একটু এদিকে আনেন তো, এখানে দেখেন সব হচ্ছে অ্যাপেলের সব স্টুডেন্টরা কাজ করছে এবং এরকম প্রত্যেকটা স্টুডেন্টের আলাদা আলাদা বক্স রয়েছে, আলাদা আলাদা টুলস এবং আলাদা আলাদা মাদারবোর্ড, সবার আলাদা আলাদা ভাবে কাজ করার জন্য আমরা এখানে কমপ্লিট সাপোর্ট দেয়। এবং একজন স্টুডেন্ট যতক্ষণ পর্যন্ত সে বলবে যে না আমি আলহামদুলিল্লাহ পারছি, অতক্ষণ পর্যন্ত আমরা বোর্ডের সাপোর্ট বলেন বা অতক্ষণ পর্যন্ত আমরা সাপোর্ট দিয়ে যাই। তো এই ছিল আজকের ভিডিও। মোটামুটি অলমোস্ট রাত্র, অনেক রাত্র হয়ে গেছে, বাসায় চলে যাব। আর যেহেতু ভিডিওটা লাইভ করা থাকবে, আপনারা হচ্ছে দেখে নেবেন। এবং সেই সাথে আমাদের কোর্সের ব্যাপারে যদি কোনো কিছু জানার থাকে সরাসরি আমার সাথে পারবেন এবং অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিয়ে রাখবেন বা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। তো আজকে এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আর সবাই ইব্রাহিমের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে এতটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।